আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, তিন ধরনের তালাক আপনি কাজী অফিসে দিতে পারবেন। প্রথমত, স্বামী তার স্ত্রীকে তালাক দিতে পারবে। সেই ক্ষেত্রে কাবিন নামার কাগজ লাগবে, দুইজন সাক্ষী অবশ্যই লাগবে, স্ত্রী ঠিকানা বরাবর, চেয়ারম্যান বরাবর পোস্ট অফিসের মাধ্যমে অবশ্যই চিঠি পাঠাতে হবে এবং কাজী অফিস থেকে তালাক রেজিস্ট্রেশন করতে হবে এবং তার কার্যকারীর মেয়াদ থাকবে তিন মাস। তিন মাসের ভিতরে চাইলে তালাক প্রত্যাহার করে নিবে, যদি প্রত্যাহার না করে নেয় তিন মাস পরে তালাক কার্যকারিতা হয়ে যাবে। আর দ্বিতীয়ত যে তালাকটি করতে পারবেন কাজী অফিসের মাধ্যমে, স্ত্রী কর্তৃক স্বামীকে তালাক, অর্থাৎ স্ত্রী স্বামীকে তালাক দিতে পারবে যদি কাবিন নামার কাগজে আঠারো নম্বর কলামে স্বামী তার স্ত্রীকে তালাকের ক্ষমতা দিয়ে থাকে, এই ক্ষমতা বলে তালাকে তৌফিউস স্ত্রী গ্রহণ করতে পারবে। এখন স্ত্রী যদি কোনো মেয়ে যদি চায় কাজী অফিসে যাবে, তার সাথে করে কাবিন নামার কাগজ এবং দুইজন সাক্ষী সাথে করে যাবে, নোটিশ কপি স্বামীর ঠিকানা বরাবর, স্বামীর চেয়ারম্যান বরাবর পাঠাতে হবে এবং তালাক রেজিস্ট্রেশন করতে হবে কাজী অফিসের মাধ্যমে। এই তালাক কার্যকারীর মেয়াদ থাকবে তিন মাস। তিন মাসের ভিতরে তালাক প্রত্যাহার না করে নিলে তিন মাস পরে তালাক কার্যকারিতা হয়ে যাবে। যদি স্বামী স্ত্রী মনে করে তিন মাসের ভিতরে তালাক কার্যকারিতা না করে স্বামী স্ত্রী তালাক বাতিল করতে পারবে। এখন তালাক বাতিল করবেন কিভাবে? আপনি যে কাজী অফিসে তালাক রেজিস্ট্রেশন করেছেন ওখানে দরখাস্তের মাধ্যমে আপনি তিন মাসের মধ্যে তালাক কার্যকারিতা হওয়ার আগেই তালাক বাতিল করতে পারবেন। তৃতীয়ত, আপনি যে তালাকটি কাজী অফিসের মাধ্যমে দিতে পারবেন আপোষ এবং খোলা তালাক। কিন্তু আপোষ এবং খোলা তালাক করতে গেলে অবশ্যই উভয়পক্ষের গার্ডিয়ান থাকা লাগবে, কেননা এখানে টাকা পয়সা, দেনমোহরের টাকা, খোরপোশ সকল বুঝিয়ে সম্পূর্ণ করা হয়েছে, মর্মে ধরা হয়। এই জন্য পরবর্তীতে স্বামী স্ত্রী কেউ যদি অস্বীকার করতে না পারে, এই জন্য অবশ্যই গার্ডিয়ান থাকাটা উচিত আমার মতে। এই তিন ধরনের তালাক আপনি কাজী অফিসে দিতে পারবেন। তো তিন ধরনের তালাক দিতে গেলে আপনার কাবিন নামার কাগজ আপনার লাগবে, বিয়ের প্রমাণপত্র অবশ্যই লাগবে, দুইজন সাক্ষী লাগবে সর্বনিম্ন। খরচের ব্যাপারটা হলো রেজিস্ট্রেশন খরচ এক হাজার টাকা আপনার, আর আনুষ্ঠানিক খরচ পোস্ট অফিসে পাঠানোর সময় আরো কিছু বেশি লাগতে পারে। তো আজকে এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে নিজের ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।